প্রদেশ কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনগুলিকে নিয়ে বৈঠক অব্যাহত রেখেছেন পিসিসিপি সভাপতি আশিস কুমার সাহা। শনিবার কংগ্রেস ভবনে তিনি বৈঠক করেন লিগ্যাল অ্যান্ড হিউম্যান রাইটস সেলের সদস্যদের নিয়ে। রাজ্যের বিভিন্ন বার থেকে চল্লিশ জন প্রতিনিধি তাতে অংশ নেন। আইনজীবীদের মধ্যে সাংগঠনিক শক্তি বৃদ্ধির জন্য প্রতি মাসে লিগ্যাল অ্যান্ড হিউম্যান রাইটস সেলের একটি বৈঠক করার সিদ্ধান্ত হয়। এদিকে একজন অবসরপ্রাপ্ত টিপিএস আধিকারিক সহ তিনজন এই দিনই কংগ্রেসে যোগ দেন। পিসিসিপি সভাপতি তাদের বরণ করে নেন। ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন, গোপাল চন্দ্র রায় সহ অন্যান্য কার্যকর্তারা।
প্রদেশ কংগ্রেস লিগ্যাল অ্যান্ড হিউম্যান ডিপার্টমেন্টের যে সভা এখানে অনুষ্ঠিত হয়, আমাদের এই সভায় রাজ্যের বিভিন্ন বারে যারা আইনজীবী হিসাবে কর্মরত প্রায় চল্লিশ জনের অধিক সমবেত হয়ে এই দেশে গণতন্ত্র হত্যাকারী, সংবিধানের অমান্যতা, সংসদ থেকে একশো ছিয়াল্লিশ জন সাংসদকে বহিষ্কার করার সিদ্ধান্ত যা স্বৈরাচারী মোদী সরকার গ্রহণ করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ এবং ক্ষোভ প্রকাশ করা হয়। এই সভা থেকে প্রতি মাসে একদিন প্রদেশ কংগ্রেস অফিসে লিগ্যাল অ্যান্ড হিউম্যান রাইটস ডিপার্টমেন্টের এক সভা এটা অনুষ্ঠিত হবে ধারাবাহিকভাবে এবং কংগ্রেস দলের সঙ্গে সমন্বয়ের ক্ষেত্রে দল শক্তিশালী করার লক্ষ্যে এই লিগ্যাল হিউম্যান রাইটস ডিপার্টমেন্ট সভা করে।
Bureau report, News Daily Bharat.